হ্যালো বন্ধুরা, আপনারা সকলে আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। একটা নতুন ব্লগ দিয়ে আজকের দিনটা শুরু করলাম। আজ কয়েকটা ফালতু কাজ করব বলে ঝটপট রান্না সেরে ফেলেছি, কারণ সংসারের এমন কিছু কাজ আছে যেগুলো খুবই প্রয়োজনীয়, কিন্তু অন্যান্য কাজের জন্য সেগুলো আর করে ওঠা হয় না। এই সব কাজগুলোর জন্য দেখবেন কেউ সাহায্যও করে দেয় না। যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন। নতুন যারা দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রান্নাবান্না মোটামুটি শেষ হয়ে এসছে। এই পেঁপে দিয়ে একটু চিংড়ি মাছ করব, সেই রান্নাটা হয়ে গেলেই রান্নাবান্না শেষ। রান্নাবান্না করতে করতেই প্রতিদিন দিনটা গড়িয়ে যায়, তারপর আর এই কাজগুলো হয় না, বা অনেক সময় এই সব কাজগুলো করবার মুডও থাকে না। তাই আজ একদম ভেবে নিয়েছি করবই। আমার বাড়ির যতগুলো লুকিং গ্লাস আছে সবগুলোই কীরকম ছোপ ছোপ দাগ পড়ে গেছে। চলছি ফিরছি দেখছি পুষতে হবে, সেগুলো আর করা হচ্ছে না। কলিন দিয়ে সব এক ধারসে পোছা শুরু করলাম। ঠাকুর ঘরে যে গ্লাসটা আমার আছে সেটাও বুঝতে পারছি যে ধুলো পড়ছে, ধূপকাঠির যে ধোঁয়াটা গিয়ে লাগে, পোছা দরকার, কিন্তু সেটাও হয়ে উঠছে না। দেখুন কলিন দিয়ে পোছার পর কীরকম ঝকঝক করছে। একে একে যতগুলো গ্লাস আছে সব কটাই মুছে ফেললাম। ভাবলাম গ্লাসগুলো যখন মুছছি তাহলে ফ্রিজটাও মুছে ফেলি। ফ্রিজটাকেও এমনি রেগুলার পুছি, কিন্তু একটা দেখবেন হাতের একটা দাগ ছাপ লেগে যায়, সেই জন্য সেই দাগগুলো চোখে পড়ে। ফ্রিজের এই ওয়ালটাতে অনেক কটা ম্যাগনেট স্টিকার লাগানো আছে, কয়েকটা আমি কিনেছি, কয়েকটা কেউ গিফট করেছে। ঘরবাড়ি সাজানো গোছানো এবং পরিষ্কার থাকলে সত্যিই দেখতে ভালো লাগে। যাই হোক, এই কাজ করতে করতে সুইচ বোর্ডগুলোর দিকে চোখ গেল। সেগুলো এই সুইচ অফ অন করতে করতে হাতের তেল কালি দাগ লেগে যায়, তাতে দেখুন কিরম কালো কালো ছোপ পড়ে যায়। ওই যে বললাম, চোখ পড়লেই অনেক কিছুই দেখি যে নোংরা হয়ে গেছে, কিন্তু সেটা যে করব সেই সময়টুকু আর পাই না। এই করে নিলাম, আবার এক দু মাস বাদে করলেও চলবে। এই নাইট ল্যাম্পটা রাত্রিবেলায় খুব সুন্দর লাগে। আজ বেশ কয়েকদিন হলো কোথাও বেরোনো হয় না, এই একঘেয়ে বৃষ্টির জন্য। যেন সত্যিই একদম হাঁপিয়ে উঠেছি। সন্ধ্যাবেলায় চলে গেলাম আমাদের এখানকার কালীবাড়িতে।
সন্ধ্যারতির টাইম, রাধাকৃষ্ণ মন্দির যেখানে নাম কীর্তন হচ্ছে, এক অপূর্ব পরিবেশ। মা কালীর মন্দিরেও সন্ধ্যারতি হচ্ছে। এখানে আসলে মনে হয় সত্যি সকলের মনটা ঠিক হয়ে যায়, সকলেই খুব শান্তি পায়। আমারও দর্শন হয়ে গেল। এই সময়টা অনেক ভিড় হয়, সকলেই মনের আনন্দে কেউ ঘুরে বেড়াচ্ছে, কেউ বসে নাম সংকীর্তন শুনছে। সত্যি এক অপূর্ব পরিবেশ, সত্যিই তো শান্তির জায়গা। আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন এবং ভালো থাকবেন।